নমস্কার বন্ধুরা, গীতাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো বেশ শীত পড়েছে, আর এই শীতে কিন্তু পিঠে পায়েস খেতে বেশ ভালোই লাগে। আর আজ আমি চুষি পিঠার রেসিপিটাই শেয়ার করছি। দেখুন কি সুন্দর চুষি পিঠা আমাদের তৈরি হয়েছে। আর আমি যেভাবে তৈরি করব এতে করে কিন্তু কোনো রকম ঠান্ডা হওয়ার পরেও চষিগুলো শক্ত হয়ে যাবে না। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা তৈরির জন্য আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম কড়াইতে, আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। জল ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে দেড় বাটি পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়োটা কেনা চালের গুঁড়ো। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময়তে একদম লোতে রেখেছি। আর এখানে আমি এক বাটি জলে দেড় বাটি চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা একটু কম বেশি লাগতে পারে। দেখুন খুব সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গেছে, নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এখন মোটামুটি মিনিট খানেক অপেক্ষা করব। একটু ঠান্ডা হয়ে গেলেই, মানে হাতে আপনি যতটা গরম সহ্য করতে পারবেন তখনই কিন্তু এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তবে ঠান্ডা হয়ে গেলে মাখা যাবে না, গরম অবস্থাতেই মাখতে হবে। ডোটাকে মেখে কিন্তু একদম মোলায়েম করতে হবে। আর যদি ডোটা একটু নরম মনে হয় সেক্ষেত্রে একটু চালের গুঁড়ো অথবা একটু ময়দা মিশিয়ে নিতে পারেন। আর ডো যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে অল্প গরম জল দিয়েও মেখে নিতে পারেন। খুব সুন্দর মাখিয়ে নেওয়ার পর একটা ভেজা এরকম পাতলা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যাতে শক্ত না হয়ে যায়। আর এখানে বেলুন চাকি নিয়েছি আর নিয়েছি কিছুটা শুকনো চালের গুঁড়ো। এখন এই ডোটা থেকে অল্প পরিমাণে একটু ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এরকম ভাবে একটু চেপে লম্বা করে নিতে হবে। এখন এর থেকে এরকম একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, মানে লেচির মতো করে কেটে নিতে হবে আর কি। আর হাতে প্রয়োজনীয় অল্প অল্প করে চালের গুঁড়ো লাগিয়ে নিতে হবে যাতে হাতে এই ডোটা আটকে না যায়। এখন এরকম ভাবে দেখুন দড়ির মতো বা সুতোর মতো করে এরকম ভাবে লম্বা করে তৈরি করে নিতে হবে। এতে করে চষিগুলো কাটতে কিন্তু সুবিধা হবে। আমি যখন খুব ছোট ছিলাম চষি কাটতে পারতাম না, মা বাবা সবাই যখন চষি কাটতো তখন আমি এইগুলোকে তৈরি করে দিতাম। যাই হোক, এখন আমি নিজেই কাটি, একাই কাটি, আর কি করব বলুন। আর দিদিও খুব ভালো চষি কাটতে পারে, খুব তাড়াতাড়ি পারে, আমি অতটা তাড়াতাড়ি পারি না। যাই হোক, এখন দেখুন অল্প করে চালের গুঁড়ো আমি এই পিড়ার মধ্যে দিয়ে নিয়েছি। আর এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি চষিগুলোকে কাটবো। দেখুন এরকম ভাবে হাতের তালুর সাহায্যে, মানে একটা সাইড দিয়ে এরকম ভাবে একটু ঘষলেই কিন্তু এরকম ভাবে চষিগুলো তৈরি হয়ে যাবে। তবে চষিগুলোকে খুব বেশি মোটা করবেন না, মোটা করলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু পাতলা পাতলা সরু সরু করলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। চষি কাটতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক ঘন্টার মধ্যেই কিন্তু অনেকগুলো চষি কাটা হয়ে যায়। দেখুন যারা এভাবে চষিগুলো কাটতে পারবেন না তারা কিভাবে কাটবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। দেখুন পাঁচ মিনিটের মধ্যেই আমার বেশ অনেকগুলো কিন্তু চষি কাটা হয়ে গেছে আর চষিগুলো দেখতে ঠিক এইরকম হয়েছে। দেখুন যারা এভাবে কাটতে পারবেন না চষিগুলোকে তারা এরকমভাবে ছোট ছোট করে এরকমভাবে হাত দিয়ে কেটে কেটে তারপর হাতের তালুর মধ্যে মানে দুই হাত দিয়ে এরকমভাবে ঘষে নেবেন, তাহলে কিন্তু চষি তৈরি হয়ে যাবে। আপনাদের কাছে যেটা সুবিধা হবে সেটাই কিন্তু করতে পারেন। এভাবেও কিন্তু চষিগুলো খুব ভালো হয়। আমরা এই পিঠাগুলোকে চুষি পিঠা বলি। আপনারা কে কি নামে চেনেন এই পিঠাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। অনেকে কিন্তু ছই পিঠাও বলেন। যাই হোক, দেখুন আমি সমস্ত চুষি পিঠাগুলোকে বা ছই পিঠাগুলোকে কেটে নিয়েছি। আমার ঠিক এতটা ছৈ পিঠা তৈরি হয়েছে। এই চুষিগুলোকে কাটার পর আপনারা দেখে নেবেন এর ভিতরে কোনো চালের গুঁড়ো আছে কিনা। চালের গুঁড়ো থাকলে সেটাকে ঝেড়ে নেবেন। আর সময় পেলে এই চুষি পিঠাগুলো তৈরি করে আপনারা কিন্তু কোনো টিফিন বক্সের মধ্যে করে ফ্রিজে বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারেন। এখন এই চুষির পায়েসটা বানাবার জন্য এখানে আমি দেড় লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে জাল দিয়ে দিতে হবে। দেখুন দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এই সময়তে এর মধ্যে আমরা কেটে রাখা চুষিগুলো দিয়ে দেব। প্রথমে কিন্তু গুড় বা চিনি কোনোটাই মেশাবেন না, তাহলে কিন্তু চুষি পিঠাগুলো শক্ত হয়ে যাবে, সেটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। অনেক বছর আগে আমি একবার চষি করার সময় দুধের মধ্যে গুড় মিশিয়ে দিয়েছিলাম, তারপর চষিগুলোকে দিয়েছিলাম। তো সেই চষিটা খেতে এতটা শক্ত হয়ে গেছিল, খেতে একদম ভালো লাগছিল না। তো আপনারা কখনোই এই ভুলটা করবেন না। প্রথমে চষিগুলো দিয়ে নাড়াচাড়া করে পাঁচ ছ মিনিট সময় ধরে জাল দিয়ে নেবেন। দেখবেন চষিগুলো উপর দিকে ভেসে আসছে, দুধের উপর দিকে চষিগুলো যখন ভাসতে শুরু করবে তখনই কিন্তু গুড়টা মেশাতে হবে বা চিনিটা মেশাতে হবে। চষি সেদ্ধ হওয়ার পরেই সবসময় গুড় মেশাবেন। দেখুন এখন এখান থেকে আমি অল্প পরিমাণ একটু দুধ একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এটা আমি চেক করে নেব যে গুড়টা দিলে দুধটা কেটে যাবে কিনা। দেখুন কিছুটা গুড় আমি মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি গরম দুধের মধ্যেই। দেখুন গুড়টা কিন্তু খুব ভালোভাবে মিশে যাচ্ছে আর দুধটা কিন্তু কাটছে না। যদি দুধটা কেটে যায় তাহলে জানবেন গুড়টা ভালো না, সেক্ষেত্রে কিন্তু আপনি চিনি ব্যবহার করবেন। আমাদের গুড়টা যেহেতু খুব ভালো, তো এই সময়তে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে গুড়গুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ একটা পাটালি গুড় নিয়েছিলাম খেজুরের, সেটাই ভেঙে দিয়ে দিয়েছি, সাথে কিছুটা রস গুঁড়ো দিয়ে দিলাম। আপনি চাইলে এর মধ্যে কিছুটা চিনিও মিশিয়ে নিতে পারেন, তবে চুষি পিঠার মধ্যে মিষ্টির পরিমাণটা একটু বেশিই লাগে। আমি এখানে মোটামুটি সাড়ে তিনশো গ্রামের মতো খেজুরের গুড় দিয়েছি। আর যদি খেজুরের গুড় না দেন, চিনি দিয়ে করলে এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবেন।
আমি যেহেতু এর মধ্যে খেজুর গুড়ের ব্যবহার করেছি, খেজুর গুড়ের যেহেতু নিজস্ব ফ্লেভার রয়েছে সেই জন্য কিন্তু এর মধ্যে কোনো কিছুই দেব না। গুড় দেওয়ার পর হাই ফ্লেমে মিনিট পাঁচেক সময় ধরে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন খুব সুন্দর চুষির পায়েস কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর এইরকম একটু পাতলা থাকা অবস্থাতে কিন্তু নামাতে হবে, কেননা চুষিটা ঠান্ডা হওয়ার পর কিন্তু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এই গরম অবস্থাতেই আমি কিছু ছোট ছোট বাটি নিয়ে এই বাটিগুলোর মধ্যে চুষির পায়েসগুলোকে আমি ঢেলে রাখছি। এতে করে একটু ঠান্ডা হওয়ার পর এই বাটির উপরগুলোতে মানে চুষির পায়েসের উপরে সর পড়ে যাবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। চুষির পায়েস গরম অবস্থাতে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে না, একটু ঠান্ডা হওয়ার পর উপরে সর পড়ে যায়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর যে যখন খাবে এক একটা বাটি কিন্তু এক একজনকে ধরে দেওয়া যায়। যাই হোক, আমার এই চোষির পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন একটু ঠান্ডা হওয়ার পর চুষিটা কিন্তু খুব সুন্দর জমে গেছে আর আমি কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।